আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা ও তারিফ সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি এক ও দ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লা, যিনি ওয়াক্কাই অব্বাই নিরঞ্জন নিরাকার, যে রব্বে কায়নাত আপনাদের আমাদের সকল মুমিন মুসলমানকে জান্নাতি মাহফিলে আসার এবং বসার, কিছু বলার এবং আমল করার তৌফিক দান করেছেন, সেই রব্বে কায়নাতের প্রতি লক্ষ লক্ষ শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। তেনার পরে পরে আপনার নবী, আমার নবী, তথাপি সারা বিশ্বের নবী, নবীকুলের সরদার, গরিবদের পয়রকার, শাহেনশাহে জবাকার, যে নবীর নাম এখানে ওখানে আরশে ফারশে মানুষের কলবে ও জবানে হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, নূরের ছবি, মক্কার বাতি, মদিনার জ্যোতি, রসুলে আরবি, মাক্কি, মাদানী, হিজাজি, কুরাইশি, হাসিম, এ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর নামের মহব্বতে চুম্বন দিলে দুটো ফায়দা পাবেন। এ নবীর নামে দুটো ফায়দা পাবেন, উপকার পাবেন। নবী বলেছেন এই কথা যে আমার নামের মহাব্বতে যদি কেউ চুম্বন দেয় তো দুটো উপকার হবে। সেই দুটো উপকারের মধ্যে প্রথম নাম্বার হচ্ছে তার চোখের জ্যোতি কোনোদিন কমবে না। জোরে বলুন। তার চোখের জ্যোতি কোনোদিন কমবে না মহব্বতে যদি চুম্বন দেন। আর একটি হাদিস এবং উপকার উম্মতের জন্য, সেটা কিয়ামতে মহাবিপদের দিন আমার পূর্ব বক্তা বলে গেলেন যে আকাশের সূর্যের 12টা মুখ কিরণ হবে, আর 1 মাইল উপরে আপনার সেই সূর্যের মুখটা থাকবে। জোরে বলুন। আহা, কত কষ্টের দিন হবে সেদিন। বাপ থাকবে বাপের জায়গায়, মা থাকবে মায়ের জায়গায়, বোন থাকবে বোনের জায়গায়, স্ত্রী থাকবে স্ত্রীর জায়গায়, আপনি থাকবেন আপনার জায়গায়। কেউ কাউকে সেদিন পরিচয় দিবে না। পরিচয় শুধু একমাত্র দিবেন আপনার নবী, আমার নবী রহমাতুল্লিল আলামিন। জোরে বলুন। তো সেই নবী মহব্বতে ইনশাআল্লাহ কিছু হবে আলোচনা। আমি আপনাদেরকে বলতে আছি যে এই নবীর মহব্বতে বেশি বেশি চুম্বন দেবেন। একটি ফায়দা হলো তার চোখে কোনো ঘা, ফন্সি, ফোড়া বা কোনো বালা মুসিবত থাকবে না। আর দ্বিতীয়ত তার চোখের জ্যোতি আল্লাহ তাবারক তাআলা নবীর অস্তাতে নূর, মানে নবী তো হলো নূর, তো নূর দিতে আপনি চোখে চুম্বন দেন তো চোখটা আপনার নূর হয়ে যাবে, অর্থাৎ চোখের বালা মুসিবত, চোখের জ্যোতি বেড়ে যাবে। জোরে বলুন। কিয়ামতে মুসিবতের সময় মহান স্রষ্টা আল্লাহ তাবারক তাআলা নবী বলেন এবং হাদিস পাকের মধ্যে রেফারেন্স দিয়ে বলা হয়েছে যে আমার নবী এই উম্মতে মুহাম্মাদি যারা চুম্বন দিল তাদেরকে ছাড়া নবী জান্নাত যাবেন না। জোরে বলুন। তাহলে আপনারা চুম্বন দিতে পক্ষ আছেন না? না, আপনারা আমরা নবীর মহব্বতে চুম্বন দিতে রাজি আছি।